রক্তের সংকট মেটাতে কল্যাণপুর আর.ডি ব্লকে রক্তদান শিবির। গোটা রাজ্য জুড়ে রক্ত সংকট চলছে, ঠিক একই রকম ভাবে প্রায় প্রতিনিয়ত বিভিন্ন উদ্যোগের সমন্বয়ে রক্তদান শিবির আয়োজন পরিলক্ষিত হচ্ছে। এরকমই এক উদ্যোগ আজ পরিলক্ষিত হয়েছে কল্যাণপুর আর.ডি ব্লকে। জেলা শাসকের নির্দেশক্রমে জেলা স্বাস্থ্য প্রশাসনের উদ্যোগে এবং কল্যাণপুর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই দিন প্রথমেই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক হিমেন্দু বিকাশ পাল রক্তদান করে সকলকে উৎসাহিত করেন। উনার এই উৎসাহে বিভিন্ন স্তরের আধিকারিক এবং কর্মী বৃন্দরা রক্তদান করেন। এছাড়াও এলাকার একটা অংশের সাধারণ মানুষকেও রক্তদানে এগিয়ে আসতে দেখা গেছে। নিজেদের পেশাগত তথা প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি কল্যাণপুর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় আজকের এই রক্তদান শিবিরে যেভাবে বিভিন্ন স্তরের কর্মীরা এগিয়ে এসেছে তা নিতান্তই প্রশংসার যোগ্য রাখে। এ প্রসঙ্গে বিডিও হিমেন্দু বিকাশ পাল দাবি করেন, রক্তদান মহৎ দান। এই ধরনের রক্তদান শিবির সমাজের দপ্তর সংকট দূরীকরণে অনেকটাই সহযোগী হয়ে ওঠে। যদিও রক্ত 3 মাস অন্তর অন্তর দেওয়া যায়, তবুও আমরা বছরেও যদি একবার রক্তদানে এগিয়ে আসি তাহলে রাজ্য থেকে রক্ত সংকট দূর হবে বলে আমার বিশ্বাস। আজকে যেভাবে সাধারণ মানুষ সহ আমার অফিস কর্মীরা রক্তদান শিবিরে এগিয়ে এসেছে তার জন্য সকলকে ধন্যবাদ জানাই।
আজকে আমাদের খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের কল্যাণপুর আর.ডি ব্লকে আমাদের সিএমও খোয়াইয়ের ব্যবস্থাপনায়, সিএমও খোয়াইয়ের হেল্পে আর কল্যাণপুর আর.ডি ব্লকের ব্যবস্থাপনায় আমরা এখানে রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। সেটা আমাদের ডিএম অ্যান্ড কালেক্টরের অর্ডারের মোতাবেক আজকে কল্যাণপুর ব্লকে আমাদের রক্তদান শিবির হওয়ার কথা এবং সেটা আমরা আজকে আমাদের এখানে হচ্ছে। তো আমরা এখানে রক্তদান অলরেডি চলছে, আমি নিজেও রক্ত দিয়েছি। তো আমি আশা করছি যে রক্তদান, এটা আমরা সবাই জানি যে রক্তদান একটা মহৎ দান। তো আমি এটাকে সামনে রেখে আমি সবার কাছে আমি অনুরোধ করব যে বলে আপনারা সবাই এগিয়ে আসুন রক্তদানে। একবার রক্তদান করলে আপনি 3 মাস পর আবার রক্তদান করতে পারবেন। কেননা এটা আমরা জানি যে রক্তদান করার ফলে আমাদের রাজ্যের যে রক্তের ঘাটতি, সেটা অনেকাংশেই পূরণ হয়। তো আমরা যদি এরকমভাবে মানুষকে উৎসাহিত করে আমরা ব্লক লেভেলে বা এসডিএম, মানে অফিস লেভেলে বা ডিএম অফিস লেভেলে যদি আমরা এরকমভাবে সুন্দর করে আমরা রক্তদান শিবির করতে পারি আগামী দিনে, তো আমি আশা করছি যে আগামী দিনে যে আমাদের রাজ্যের যে রক্তের যে সংকট একটা থাকে, সেটা থেকে আমরা সহজে আমরা নিস্তরণ করতে পারব। ধন্যবাদ।